বিশ্ববিখ্যাত বিনিয়োগ গুরু ওয়ারেন বাফেটের কাছে তার ব্যক্তিগত পাইলট জানতে চান, আমি কিভাবে আমার পেশায় আপনার মতো সফল হতে পারি? ওয়ারেন বাফেট তখন মৃদু হেসে বললেন, যদি তুমি সত্যিই সফল হতে চাও তবে তোমাকে কিছু অভ্যাস পরিবর্তন করতে হবে। তিনি তাকে এ নিয়ে কিছু পরামর্শ দিলেন। এরপর পাইলটের চোখে আরও জানার কৌতূহল দেখে ওয়ারেন বাফেট বলেন, প্রথমে তোমার সব কাজের একটি তালিকা তৈরি করো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ৫টি কাজ বেছে নাও আর বাকি সব কাজ বাদ দাও। এই ৫টি কাজ প্রাধান্য দিয়ে একের পর এক করতে থাকো। তিনি আরও বলেন, শুরুতে পরিপূর্ণ মনোযোগ ও ভালোবাসা দিয়ে সম্পূর্ণ সততার সঙ্গে ১ নম্বর কাজটি সম্পন্ন করো। এরপর দ্বিতীয়, তৃতীয় এবং পরবর্তী প্রতিটি কাজ একইভাবে একটির পর একটি করতে থাকো। এই ছোট অথচ গুরুত্বপূর্ণ পরামর্শটি পাইলটের জীবনে এক যুগান্তকারী পরিবর্তন নিয়ে আসে এবং তাকে তার পেশায় সফল হতে সাহায্য করে। একইভাবে ওয়ারেন বাফেটের এই পরামর্শ মেনে যদি আমরাও আমাদের সফলতার পথে বাধা হয়ে দাঁড়ানো অভ্যাসগুলো চিহ্নিত করতে পারি এবং সেগুলো বাদ দেওয়ার সিদ্ধান্ত নিতে পারি, তাহলে আমরাও সফলতার কঠিন পথকে সহজ করে তুলতে পারি। আমরা সবাই জীবনে সফল হতে চাই, তবে সফলতা অর্জনের অনেকটাই নির্ভর করে আমাদের দৈনন্দিন অভ্যাসের উপর, কারণ অভ্যাসেই মানুষকে চালিত করে। JamesClear তার AtomicHabits বইয়ে লিখেছেন, অভ্যাস আমাদের জীবনকে গড়ে তোলে। আমরা যে অভ্যাসগুলো করি সেগুলোই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। তাই জীবনে সফল হতে চাইলে ৭টি অভ্যাস আপনাকে ত্যাগ করতেই হবে। সেই ৭টি অভ্যাস নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। শেষ পর্যন্ত সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তাই সফলতা পেতে হলে যে অভ্যাসগুলো আমাদের সাফল্যের পথের বাধা, সেগুলো সরিয়ে ফেলা অত্যন্ত জরুরি। অভ্যাস তৈরি হয় ধীরে ধীরে আমাদের নানা অসচেতন কাজের ভেতর দিয়ে। দিনে দিনে এটি আমাদের চরিত্রের অংশ হয়ে ওঠে। কিন্তু যখন আমরা বুঝতে পারি যে এ অভ্যাস আমার ক্ষতির কারণ হয়ে উঠেছে, তখন তাকে বাদ দেওয়া একটি চ্যালেঞ্জিং বিষয় হয়ে ওঠে। তবে আশার কথা হলো, যত চ্যালেঞ্জিংই হোক, মানুষের ইচ্ছা শক্তি ও দৃঢ় সংকল্পের কাছে সব নেতিবাচকতা শেষ পর্যন্ত হার মানতে বাধ্য হয়। যুক্তরাষ্ট্রভিত্তিক আর্টিকেল ওয়েবসাইট medium.com-এ প্রকাশিত এক প্রতিবেদনে দেখানো হয়েছে সফলতা অর্জনে কোন কোন অভ্যাসগুলো আমাদের বাদ দেওয়া উচিত এবং কেন এগুলো আমরা বাদ দিব।
এছাড়া গত কয়েক দশকে পৃথিবীর বিভিন্ন নামকরা বিশ্ববিদ্যালয়ে এ নিয়ে প্রচুর গবেষণা হয়েছে। সেসব গবেষণায় দেখা গেছে ৭টি অভ্যাস আমাদের সফলতার পথে বড় বাধা। এই বাধাগুলো দূর করতে পারলে আমরা আমাদের ব্যক্তি ও কর্মজীবনে সফল হতে পারব। শুধু তাই নয়, আমরা আমাদের জীবনটাকেই বদলে দিতে পারব। জেনে নেওয়া যাক সে অভ্যাসগুলো কি কি, কেন এগুলো বাধা এবং কি করে এই অভ্যাসগুলো সহজেই বদলে দিতে পারি। যেমন, একসঙ্গে একাধিক কাজ করা আমাদেরকে বাদ দিতে হবে। যুক্তরাষ্ট্রের স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে যে মাল্টিটাস্কিং আমাদের কার্যক্ষমতা এবং একাগ্রতা কমিয়ে দেয়। একাধিক কাজ একসাথে সম্পন্ন করার প্রবণতা আপাতত কার্যকর মনে হলেও বাস্তবে এটি সাফল্যের পথে বড় বাধা। এটি কেন বাধা সে বিষয়টিও তারা তুলে ধরেছেন। মাল্টিটাস্কিং করার সময় মনোযোগ বারবার স্থানান্তরিত হয়, যা কোনো একটি কাজের উপর সম্পূর্ণ মনোযোগ সৃষ্টি করতে বাধা সৃষ্টি করে। গবেষণায় দেখা গেছে মাল্টিটাস্কিং করার ফলে কাজের গুণগত মান এবং কর্মক্ষমতা হ্রাস পায়। একাধিক কাজের চাপ মানসিক চাপ বৃদ্ধি করে, যা মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। মাল্টিটাস্কিং করার ফলে কাজে ভুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দীর্ঘমেয়াদে মাল্টিটাস্কিং অভ্যাস করে যেতে থাকলে মস্তিষ্কের কার্যকারিতা কমে যায়, ফলে ধীরে ধীরে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা দেখা দেয়। কিভাবে এই অভ্যাস দূর করবেন? প্রতিদিনের কাজগুলোর তালিকা তৈরি করুন এবং গুরুত্বপূর্ণ কাজগুলোকে উচ্চ প্রাধান্য দিন। প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। এতে একটি নির্দিষ্ট সময়ে শুধুমাত্র একটি কাজের উপর সম্পূর্ণ মনোযোগ দিতে পারবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো শনাক্ত করুন এবং সেগুলো আগে সম্পন্ন করুন। কাজের সময় নির্ধারণ করে স্টপ ওয়াচ বা টাইমার ব্যবহার করুন। এতে আপনি সময় সচেতন থাকবেন এবং একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ সম্পন্ন করতে পারবেন। আপনার মনোযোগে বাধা সৃষ্টি করতে পারে এমন ডিজিটাল ডিস্ট্রাকশন যেমন সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন বন্ধ করে রাখুন। এভাবেই প্রতিদিনের কাজের সকল বাধা আপনি অতিক্রম করতে পারবেন। জীবনের লক্ষ্য নির্ধারণ ও গোল অ্যাচিভমেন্টের ক্ষেত্রেও মাল্টিটাস্কিং একটা বড় বাধা। আপনি যদি একাধারে গায়ক, নায়ক, বিজ্ঞানী, অ্যাকাউন্টেন্ট, ব্যবসায়ী কিংবা খেলোয়াড় হতে চান, তাহলে কোনো কাজেই আপনি ভালোভাবে করতে পারবেন না।
তাই কোনোটাতেই আপনি সেরা হতে পারবেন না। আর সেরা হতে না পারার ফলে সাফল্য আপনার অপূর্ণ ইচ্ছা বা স্বপ্ন হয়েই থেকে যেতে পারে। তাই আগে ঠিক করুন কোন কাজটি করতে আপনি হৃদয়ের গভীর থেকে সাড়া পান বা কোন কাজ আপনি সবচেয়ে ভালো পারেন, সেদিকে মনোনিবেশ করুন এবং সে কাজটিকে পূর্ণ হৃদয়ে, পূর্ণ ভালোবাসার সঙ্গে, পূর্ণ আস্থার সঙ্গে সম্পন্ন করুন। আপনার জন্য সঠিক কাজ কোনটি এবং কিভাবে আপনি আপনার ভালোবাসার কাজটি খুঁজে পাবেন তা জানা জরুরি। কেন প্রতিটি মানুষের তার ভালোবাসার কাজ খুঁজে পাওয়া জরুরি? কিভাবে একটি কাজ ভালোবাসার হয়ে ওঠে তা নিয়ে বিশ্ববিখ্যাত উদ্যোক্তা অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস তার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন বক্তৃতায় অসাধারণভাবে বুঝিয়ে বলেছেন। সেই বক্তব্যটি আমাদের চ্যানেলে বাংলায় উপস্থাপন করা হয়েছে। ভিডিওটি শেষ করে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেটি দেখে নিন। আনন্দের সঙ্গে কাজ করতে পারার, কাজে সফল হওয়ার এবং একই সঙ্গে আত্মতৃপ্তি লাভ করার সহজ উপায় জানতে পারবেন। স্বল্পমেয়াদী কাজ ও দ্রুত ফলপ্রাপ্তির মানসিকতা আমাদেরকে বাদ দিতে হবে। ২০১৬ সালে যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে যে ধৈর্য স্থায়ী সাফল্যের গুরুত্বপূর্ণ উপাদান। কোনো কাজ কিছুদিন করলেন, পরে আর করলেন না, এমনটা যেন না হয়। কয়েকদিন ১ ঘন্টা হাঁটলেন, তারপর হাঁটা বাদ দিয়ে আবার আগের মতোই চলতে শুরু করলেন। এমন হলে রোগমুক্ত সুস্থ জীবন প্রাপ্তির লক্ষ্যে সফল হওয়া যাবে না। যে কোনো কাজে সফলতা পেতে সেই কাজটি অল্প করে হলেও নিয়মিত করে যেতে হবে এবং কাজের ধারাবাহিকতা রক্ষা করতে হবে। এমনকি দ্রুত ফল প্রাপ্তির আশাও বাদ দিতে হবে, কারণ ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে সফল হওয়া যায় না। বিশ্ববিখ্যাত উদ্যোক্তা ও আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাক মা এর জীবনের দিকে তাকালে দেখা যায়, জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা থেকে শুরু করে একটি সাধারণ চাকরি প্রাপ্তি, এমনকি ব্যবসা করতে গিয়েও তিনি কতবার যে ব্যর্থ হয়েছেন তার কোনো হিসাব নেই। প্রথম দিকে তার উদ্যোগগুলো প্রায় ব্যর্থ হতো, কিন্তু জ্যাক মা ধৈর্য ধরে লেগে থাকেন। অবশেষে একাগ্রতা ও দৃঢ় সংকল্পের ফলস্বরূপ তিনি আলিবাবা প্রতিষ্ঠা করেন, যা এখন একটি মাল্টি বিলিয়ন ডলারের কোম্পানি। তার এই উদাহরণ আমাদের শেখায় যে ধৈর্য ও ধারাবাহিকতা সফলতার মূল মন্ত্র।
প্রতিটি ক্ষেত্রে সারা পৃথিবীর প্রায় প্রত্যেক সফল মানুষের চরিত্রের একটি অন্যতম প্রধান গুণ হল ধৈর্য। তারা তাদের জীবনে সফলতা আনতে পেরেছেন একটি কাজ দীর্ঘ সময় ধরে নিয়মিত করার এবং ধৈর্য ধরে লেগে থাকার কারণে। তাই সফল হতে স্বল্পমেয়াদী চিন্তা ও দ্রুত ফল প্রাপ্তির মানসিকতা বাদ দিতে হবে। নেতিবাচক ভাবনা ও নেতিবাচক মানুষের সঙ্গ এড়িয়ে চলুন। ২০১৮ সালে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ার এক গবেষণায় দেখা গিয়েছে যে ইতিবাচক মানুষের সান্নিধ্য আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। একজন নেতিবাচক ধ্যান ধারণার মানুষ আপনার জীবনকে বিষাক্ত করে তুলতে পারে, কারণ নেতিবাচক মানুষের সমালোচনা ও নিচু ভাবনা আত্মবিশ্বাসে আঘাত করে, যা ব্যক্তিগত ও পেশাগত অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। এমনকি নেতিবাচক মানুষের সঙ্গ ও নেতিবাচক ভাবনা মানুষকে নেতিবাচক কাজে প্ররোচিত করে। কথায় আছে, সঙ্গ দোষে লোহা ভাসে। তাই এমন মানুষের সঙ্গ এড়িয়ে চলুন এবং এমন মানুষের সংস্পর্শে থাকুন যারা আপনার ইতিবাচক গুণগুলোকে আরও উজ্জীবিত করে তোলে। নিজের ভালো করার সেরা উপায় হল নিজেকে আরও ভালো মানুষের সঙ্গে ঘিরে রাখা, সম্পৃক্ত করা। তাই সফল হতে বন্ধু নির্বাচনে সতর্ক থাকুন। নেতিবাচক মানুষের সঙ্গ এমনকি নেতিবাচক ভাবনা এড়িয়ে চলুন। নেতিবাচক মানুষকে এড়িয়ে চলা বা তাদের প্রভাব থেকে নিজেকে রক্ষা করা অনেক সময় চ্যালেঞ্জিং হতে পারে, কিন্তু তবু কিছু সঠিক কৌশল অনুসরণ করে তাদের নেতিবাচক প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখা সম্ভব। কয়েকটি সহজ টিপস। নেতিবাচক মানুষের সঙ্গে সরাসরি সংযোগ কমিয়ে দিন। নেতিবাচক ক্লাসমেট বা কলিগদের সঙ্গ এড়িয়ে চলুন। যদি একদমই সম্ভব না হয় তবে তাদের সঙ্গে মানসিক দূরত্ব বজায় রাখুন এবং নিজের সময় ও মানসিক শক্তির সীমা নির্ধারণ করুন। নেতিবাচক আলোচনা ও সমালোচনায় অংশ না নিয়ে ইতিবাচক ভাবনায় মনকে পরিপূর্ণ রাখুন। ভিডিও গেমস, টেলিভিশন ও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে মত্ত থাকার অভ্যাস ত্যাগ করুন। আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের ২০১৯ সালের একটি গবেষণায় উঠে এসেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহার আমাদের মানসিক স্বাস্থ্য ও কর্মক্ষমতাকে ব্যাহত করে। ২০২০ সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আরেকটি গবেষণায় দেখা গেছে, সীমিত সময়ের ভিডিও গেমস খেলা ক্ষতিকর না হলেও অতিরিক্ত গেমস খেলা মানসিক স্বাস্থ্যের জন্য নেতিবাচক প্রভাব ফেলে।
আমাদের তরুণ প্রজন্মের অনেকেই সারাদিন মোবাইল ফোন বা কম্পিউটারে গেম খেলে, টেলিভিশন দেখে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে মত্ত থেকে সময় অপচয় করছে। এর ফলে একদিকে যেমন সময় নষ্ট হচ্ছে, অন্যদিকে মস্তিষ্কে নিউরোপ্লাস্টিসিটির মাধ্যমে এটি কঠিন অভ্যাসে পরিণত হয়ে যাচ্ছে। এসবের নেশা তাদের প্রয়োজনীয় কাজে গড়িমসি করায় অভ্যস্ত করে তুলছে এবং সফলতার পথে এগিয়ে যেতে বাধা সৃষ্টি করছে। কর্তব্য কর্মটি সঠিক সময়ে না করার ফলে সাময়িক প্লেজার তাদের মনের গভীরে হতাশা বাড়িয়ে তুলছে এবং হতাশা কাটাতে তারা আবারও সেই প্লাজারেরই অংশ নিচ্ছে। ফলে এই চক্রে বন্দী হয়ে তারা বাস্তবতা থেকে দূরে সরে যাচ্ছে এবং জীবনে পিছিয়ে পড়ছে। এসবের নেশা তাদের প্রয়োজনীয় কাজে গড়িমসি করার অভ্যাস তৈরি করছে এবং সফলতার পথে এগিয়ে যেতে বাধা সৃষ্টি করছে। কর্তব্য কর্মটি সঠিক সময়ে না করার কারণে তাদের মনের গভীরে হতাশা বাড়িয়ে তুলছে এবং হতাশা কাটাতে তারা আবারও সেই প্লাজারেরই আশ্রয় নিচ্ছে। ফলে এই চক্রে বন্দী হয়ে তারা বাস্তবতা থেকে দূরে সরে যাচ্ছে এবং জীবনে পিছিয়ে পড়ছে। এভাবে অনেক সম্ভাবনাময় তরুণ ট্র্যাকচ্যুত হয়ে তাদের জীবনের আসল লক্ষ্য কি তা ভুলে এসবের নেশায় হারিয়ে যাচ্ছে। যদিও এসব বিনোদনের মাধ্যমে কিছু ক্ষেত্রে মানসিক স্বাস্থ্যের উপর ভালো প্রভাব ফেলতে পারে, কিন্তু এর অতিরিক্ত ব্যবহার মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। তাই সফল হতে এই অভ্যাসগুলোকে সীমিত করতে হবে। চাইলেই সেটা সম্ভব, তবে ধৈর্য ধরে তা করে যেতে হবে। প্রথমে কিছুটা কষ্ট হতে পারে, কিন্তু স্থির সংকল্প নিয়ে শুরু করলে আপনি নিশ্চিত সফল হবেন। এই অভ্যাসগুলো বদলাতে কয়েকটি সহজ টিপস। সময় নির্দিষ্ট করুন এবং প্রতিদিন নির্দিষ্ট সময়ের বেশি গেম খেলা, টিভি দেখা ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা বাদ দিন। ফ্রি সময়ে নতুন কিছু শেখার কাজে মনোযোগ দিন। বই পড়ুন, আপনার মধ্যে থাকা সুপ্ত প্রতিভাগুলোর বিকাশে সময় ব্যয় করুন। সৃজনশীলতার চর্চা করুন। শরীর চর্চা, যোগব্যায়াম, হাঁটাহাঁটি, খেলাধুলা, নিজেকে ব্যস্ত রাখুন। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটান। সম্পর্কগুলো আরও মজবুত করে তুলুন। জীবনের ছোট ছোট লক্ষ্য স্থির করুন এবং সেগুলো পূরণের জন্য কাজ করুন। নির্দিষ্ট সময়ের জন্য ডিজিটাল ডিভাইস থেকে সম্পূর্ণ দূরে থাকুন। অর্থাৎ জীবনের সফলতা পেতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় দেওয়া সীমিত করে সেই সময়টুকু এমন কাজে লাগান যা আপনাকে সাফল্যের পথে এগিয়ে দেবে।
দ্রুত পরিবর্তনের লক্ষ্য নির্ধারণ করুন। ২০১৭ সালে যুক্তরাষ্ট্রের ব্রাউন বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গিয়েছে যে ধীরে ধীরে পরিবর্তন এবং স্বতন্ত্র লক্ষ্য অর্জনের মাধ্যমেই সাফল্য আসে। কোনো কিছুই হুট করে অর্জন করা যায় না। ধীরে ধীরে পরিবর্তনের পরিশ্রমেই মানুষ দক্ষ হয়ে ওঠে। চেষ্টা করুন প্রতিদিন শতকরা এক ভাগ করে হলেও নিজেকে উন্নত করার। যেমন টমাস আলভা এডিসন হাজার হাজার বার চেষ্টা করার পর বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেন। সুতরাং সাফল্য চাইলে দ্রুত ফলাফল আশা করার অভ্যাস বাদ দিতে হবে। অস্বাস্থ্যকর জীবনযাপনের অভ্যাস বাদ দিন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে নিয়মিত ব্যায়াম এবং স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে। তাই স্বাস্থ্যের যত্ন নিন। জীবনে ভালো কিছু অর্জন করতে হলে আপনাকে স্বাস্থ্যের প্রতি যত্নবান হতেই হবে, কারণ একজন দুর্বল স্বাস্থ্যের মানুষ জীবনকে উপভোগ করতে পারে না। বলা হয়ে থাকে স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্যের যত্নে স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস, নিয়মিত শারীরিক পরিশ্রম ও শরীর চর্চা এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর স্বাস্থ্য মানে শুধু শারীরিক স্বাস্থ্য নয়, মনই শরীরের চালিকা শক্তি। তাই মানসিক স্বাস্থ্যের যত্নে নিজেকে সময় দিন। এ কাজে সবচেয়ে সহায়ক Motivation বা ধ্যান। ২০১৮ সালে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে যে নিয়মিত মেডিটেশন মানসিক চাপ কমাতে এবং মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে সাহায্য করে। ইউটিউবে অনেক ফ্রি গাইডেড মেডিটেশন ভিডিও পাওয়া যায়, এর যে কোনোটি দিয়ে শুরু করতে পারেন। আর যদি সহজ ও কার্যকর গাইডেড মেডিটেশন ভিডিও খুঁজে পেতে আপনার সহযোগিতা দরকার হয়, তাহলে কমেন্ট করুন, আমরা আপনাকে এ ব্যাপারে সাহায্য করব। অজুহাত দেখানোর অভ্যাস বাদ দিন। নিজেকে সংশোধন করা ও উন্নত করার পথে একটি বড় বাধা হল অজুহাত। অজুহাত দেওয়া যদি আপনার অভ্যাসের মধ্যে থাকে, তাহলে সব ক্ষেত্রেই আপনি অজুহাত দেখানোর সুযোগ খুঁজে পাবেন। এ অভ্যাস দুর্বল ব্যক্তিত্বের লক্ষণ। অজুহাত দেওয়ার অভ্যাস ধরে রাখলে সফলতা অর্জন করা কঠিন। তাই রাস্তায় জ্যাম ছিল বলে দেরি হয়েছে এমন কথা বলা ছেড়ে দিতে হবে। বরং আগে থেকেই এমন ব্যবস্থা নিন যাতে রাস্তায় জ্যাম থাকলেও আপনার কোনোভাবে দেরি না হয়। প্রতিটি ক্ষেত্রেই সচেতনভাবে এটি মেনে চলুন।
এসব ছোট ছোট অভ্যাসের পরিবর্তন আপনার সাফল্যের পথের বাধাগুলো দূর করে আপনাকে সাফল্য অর্জনে সহায়তা করবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে ও উপকারী মনে হয় তবে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।